চলতি বছরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল 2025। সাকিব খানের ঢাকা সহ আরও 5টি দলের অংশগ্রহণ নিশ্চিত হলেও সব সমস্যা এখন কুমিল্লাকে নিয়ে। বিপিএলে তারকা সমৃদ্ধ দল যদি থেকে থাকতো তাহলে একসময় ছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স, আর এখন হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়াস। 4টি শিরোপা তো আর এমনি এমনি আসেনি। বছরের পর বছর একের পর এক মহাতারকা ও বড় বড় খেলোয়াড়দের নামের পাশে টিকতে পারত না কোনো দল। তবে সরকার পতনের পর নাফিসা কামাল দলে না থাকায় থাকবে না দলের খেলোয়াড়রা, হবে মালিকানা পরিবর্তন। এসব তারকাদের খুঁজতে হবে নতুন দল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের আসরে কুমিল্লার হয়ে খেলতে দেখা যাবে না যেসব তারকা ক্রিকেটারদের। এই লিস্টে সবার আগে আসবে আন্দ্রে রাসেলের নাম। টি-20 ক্রিকেটের ফেরিওয়ালা বলা হয় আন্দ্রে রাসেলকে। শুধু টি-20 নয়, কুমিল্লার হয়ে তার থেকে বড় তারকা আর নেই বললেই চলে। ব্যাট ও বল হাতে একাই ধ্বংস করে দিতেন প্রতিপক্ষ যে কোনো দলকে। বিপিএলে আসতেন টুর্নামেন্টের শেষের দিকে। তবে এবার বিপিএলে কোন দলের হয়ে খেলবেন সেটাই দেখার বিষয়। এরপর কুমিল্লার হয়ে খেলতে দেখা যাবে না সুনীল নারিনকে। রাসেল ও নারিন দুইজনই খেলতেন আইপিএলের কলকাতা নাইট রাইডার্সের হয়ে। দুজনই টি-20 ফ্রাঞ্চাইজি লিগগুলোতে পরিচিত মুখ। তাদের খুঁজতে হবে নতুন দল। লিস্টে রয়েছে ইংলিশ তারকা মঈন আলী। কিছুদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মঈন, তাই এবার হয়তো তাকে পুরো সময় দলে পাওয়া যেত, কিন্তু এখন তো আর কুমিল্লা নেই, তাই তাকেও খুঁজতে হবে নতুন দল। গত বিপিএলে খেলার কথা ছিল রশিদ খানের, তবে শেষ পর্যন্ত তিনি আসেননি। বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা লেগ স্পিনার বলা হয় এই রশিদ খানকে, কিন্তু গতবার তিনি না আসলেও এবার আসলে তাকে খুঁজতে হবে নতুন দল। শুধু তারাই নয়, এই তালিকাটি আরও লম্বা। মোহাম্মদ রিজওয়ান, লিটন দাস, তৌহিদ হৃদয় ও জনসন চার্লসরা তো রয়েছেই। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কোথায় হবে তাদের ঠিকানা কমেন্টে জানান।